আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক আপনাদের সাথে আছি। আজকে যে ভিডিওটি নিয়ে সামনে আসলাম অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে কি হয়, ভিডিও করার উৎসাহ বাড়ে। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাই। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার পেজে রেস এনগেজমেন্ট কেন কমে যাচ্ছে সেটা শোনাবো। আপনার শখের পেজে ভিডিও অনেক দিন থেকে ছাড়ছেন কিন্তু তাও রেস এনগেজমেন্ট বাড়ছে না, আপনার জন্য এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনার শখের পেজে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করছেন কিন্তু আপনার ভিডিওতে রেস এনগেজমেন্ট কিছুই বাড়ছে না আপনার পেজে। মনে করেন আপনি একটি ভিডিও ছাড়ছেন, সেই ভিডিওটি আবার বন্ধুদের মাঝে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম, ইমো এইরকম ধরনের বিভিন্ন জায়গায় আপনি শেয়ার করে থাকেন। তখন আপনার ওই ভিডিওটা আপনার বন্ধুরা কি করে, দুই চার পাঁচ সেকেন্ড দেখেই ভিডিও থেকে বের হয়ে যায়। এইরকমভাবে একশো জনকে যদি আপনি শেয়ার করে থাকেন, একশো জনের ভিতরে মনে করেন পাঁচটা ভিউজ এসেছে। এইরকমভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, তখন ফেসবুকের অ্যালগোরিদম বা রোবট ওরা মনে করে যে আপনার ভিডিওটি ফুল হয়নি, কারণ দর্শকরা দেখছে না। তখনই আপনার পেজে রেস এনগেজমেন্ট বাড়িয়ে না দিয়ে তারা কি করে, কমিয়ে দেয়। আর এই কারণেই আপনি যত গুরুত্বপূর্ণ বা ভালো ভিডিওই আপলোড করেন না কেন, তখনই আপনার পেজের রেস এনগেজমেন্ট কমতে থাকে। এই জন্য বলি কি, আপনি সবসময় অর্গানিক কন্টেন্ট তৈরি করেন, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন, আর ওই ভিডিওটি আপনি টাইম মেনটেন করে পেজে আপলোড করেন, আপনার পেজ দেখবেন ঘোড়ার মতো দৌড়াচ্ছে। হয়তো কি হবে, দুই চার দিন, এক মাস, দুই মাস এরকম আপনি ভিডিও ছাড়বেন, ভিউজ হচ্ছে না হচ্ছে না, একদিন দেখবেন আপনার হঠাৎ করে এমন একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেই ভিডিওর কারণেই আপনার পেজ রানিং হয়ে যাবে। তাই আমি বলি কি, আপনার আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনি সবসময় ধৈর্য হারাবেন না। ধৈর্য না হারিয়ে নিয়মিত কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। আর একটা কারণে পেজের রেস এনগেজমেন্ট কমে যেতে পারে, সেটা হচ্ছে আপনি মনে করেন অনেক দিন যাবৎ ভিডিও ছাড়ছেন ছাড়ছেন, হঠাৎ করে দেখছেন একটা ভিডিও দশ হাজার পনেরো হাজার ভিউজ চলে এসেছে। তখন কি হয়, ওই ভিডিওতে রেস এনগেজমেন্ট অনেক বেড়ে যায়। অনেক বেড়ে যাওয়ার কারণে আপনার রেস এনগেজমেন্ট অনেক বেশি থাকে তখন পেজে। পরবর্তী যে ভিডিওগুলো থাকে ছাড়েন, তখন ওই ভিডিওতে সেই তুলনায় কম ভিউজ হয়। মনে করেন তো আগে দশ হাজার একটা ভিডিওতে এসেছে, পরে এক হাজার, দুই হাজার, পাঁচশো বা সাতশো এরকম ভিউজ হচ্ছে।
তখন ওই যে রেস আগের ভিডিওটা যেমন বেড়েছিল, তখন পরের ভিডিওগুলো তো সেরকম হচ্ছে না বিধায় আপনার এইগুলা কম হওয়ার কারণে আপনার পেজের রেস এনগেজমেন্ট কমতে থাকে। তাই আমি বলি কি, সব সময় অর্গানিক কন্টেন্ট তৈরি করুন, তাহলে ফেসবুক যদি আপনার একটা ভিডিও ভাইরাল করে, পরবর্তীতে দেখবেন আপনার প্রত্যেকটি ভিডিওই ভাইরাল করবে। তাই আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করলে আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।